এদের এক্স কয়টা আবার কয়টার সাথে কন্টিনিউ করতেছে, আবার নেক্সট ডে কয়টা ধরে খেয়ে দিবে। কেউ তো আবার বারো ভাতারি কোর্স করে লাইনে সেঞ্চুরি পার করে দিয়েছে, মানে সে আবার অ্যাডভান্স লেভেলে বারো ভাতারি। যাই হোক, তোমরা এই মাসিকে নিয়ে নেক্সট ভিডিওয়ে ধামাকা দেখতে পারবা। জাস্ট তোমরা একটু সবাই ওয়েট করো, ভিডিও আসতেছে।
ওকে।
তোমায় আমার নেই প্রয়োজন।
সব বাদ দিয়ে মনে হয় চুতমারানি এক্স আর নেক্সট নিয়ে পড়ে থাকে, কারণ এখানে ভরপুর সুবিধা। কিসের সুবিধা এটা একটু পরে বলতেছি।
Miss chocolate double timing করে ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে। Wow, what a scene! This is viral.
এতদিন রায়ানকে নিয়ে ভিডিও বানার পর পাবলিক বলতো এটা তোমার বিএফ নাকি, তখন চুতমারানি বলতো এটা আমার কাজিন লাগে। এখন সে মাগিয়ে আবার বলতেছে সে আমার অনেক বড় বিগ ফ্যান ছিল, যার কারণে আমি তার সাথে ভিডিও করছিলাম। আমার কথা হলো তুমি রায়ানের সাথে যেমন ভিডিও বানাইছিলা, এরকম ভিডিও কে বানায় তার ফ্যান ফলোয়ার।